সৌম্য, কাল থেকে অফিস ছুটির পর পিউয়ের বাড়ি থেকে ঘুরে আসবি। ওর মা বাবা দুজনেই অসুস্থ। সামনাসামনি দেখে খবরাখবর জেনে এসে পিউকে ফিডব্যাক দিবি, কেমন? সতীশবাবু ছেলেকে আদেশ করলেন। তার মানে অফিস থেকে বেরিয়ে সেখানে গিয়ে বাড়ি ফিরতে তো এগারোটা বেজে যাবে। তা বাজুক, যতদিন না ওরা ভালো হচ্ছেন তোকে যেতেই হবে। না বাবা, আমার পক্ষে সম্ভব না, সৌম্য প্রতিবাদ জানায়। তাহলে পিউয়ের পক্ষেও তোর মা বাবাকে দেখা সম্ভব না। এই পিউ শোন, কাল সকালেই তুই তোর বাড়িতে চলে যাবি। মা বাবা সম্পূর্ণ সুস্থ হলে তারপর তুই আসবি। আরে এ তো আচ্ছা মুশকিলে ফেললে তুমি আমায়। ঠিক আছে, যাব। সতীশবাবু ছেলেকে আড়াল করে পুত্রবধূর উদ্দেশ্যে শুধু একটা থামস আপ দেখালেন।